নমস্কার, আজ আমি আপনাদের একটি দুঃখের কবিতা পড়ে শোনাচ্ছি, আবৃত্তি করছি, আমারই নিজের লেখা। কবিতার নাম অকাল মৃত্যু। তিন ভাই বোনের সংসার, বাবার অকাল মৃত্যু, অকালে ভেসে যায় পরিবার। ছোট্ট সানিয়া, আমি বুঝি তোমার দুঃখ। বাবা ছিল প্রান্তিক চাষি, অভাব চিরকালের সঙ্গী। কাকার সংসারে উঠেছিল, টেকেনি বহুদিন। থানায় পৌঁছে তারা চেয়েছিল অকাল মৃত্যু। থানার বড়বাবু প্রথমে মানেনি বিষয়খানি। সারাদিন বসেছিল চার ভাই বোন নিয়ে সুরাহার আশাখানি। দুপুর গড়িয়ে ফতেপুরের সিকরি থানার ওসি বুঝেছিল কিছু করা দরকার, ব্যবস্থাও করে তাড়াতাড়ি। গাড়ি চড়িয়ে গিয়েছিল গ্রামে, কিছু একটা করা দরকার বুঝি। গ্রামের সকলে মিলে মাসে 500 টাকার বন্দোবস্ত করেছিল তখনই। এখন সানিয়া থাকে গ্রামের প্রত্যন্ত প্রান্তে পাম্প হাউসের ঘরে। ভাই বোনেরা পড়ে কোনো ক্রমে, সানিয়া কাজ করে অক্লান্ত পরিশ্রম করে। সানিয়া, ভয় পেও না, আমরাও আছি তোমার সঙ্গে। তুমি বাঁচবে নতুন করে, নতুন সূর্য আবার উঠবে তোমার সঙ্গে নতুন আকাশে। এই ছিল আজকের কবিতা। যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।